আসসালামু আলাইকুম।
ইয়া করছে পেঁয়াজু, পরে হচ্ছে বেগুনি, তারপরে তারপরে হচ্ছে বিট, শসা, খেজুর, তরমুজ, জিলাপি।
আজকে হচ্ছে দশম রোজা। তুমি এরকম হাত লাড়তেছো কেন? আপনারা কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে ইফতার সামনে নিয়েই আজকে ভিডিও শুরু করলাম।
না, আমি খালা তো আসে নাই। খালারে ফোনে ট্রাই করছিলাম,
নাসিফ মামা ঢাকা চলে গেছিল, ঢাকা থেকে চলে আসছে,
সদ্য দাদি ঢাকায় আসে
ফোনে ট্রাই করছি।
একটু আগেই আসছে।
এখনো, এই যে কদিন পর এসে পড়বে।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলি।
হ্যাঁ, সরাইছি তো সবই।
এই হচ্ছে আমাদের ইফতার। আম্মার জন্য হচ্ছে গুড়ের আর চিয়া সিডের শরবত,
চাদরটা রেখে দিছি। আমার নতুন যে কাপড় ময়লা ছিল ওগুলো শুদ্ধাই চাদরটা রাখছি।
এই যে ইফতার সাথে ছোলা আছে।
আবার কালা এসে এটা করবে, ধুয়ে দিবে।
আর এই হচ্ছে আমাদের ইফতার।
হুম। হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, আ, তুমি আব্বু কই? আব্বু আসছে বাসায়?
আচ্ছা তাহলে আজানের অপেক্ষায় থাকি।
হ্যাঁ।
শুভ সকাল। তো গতকালকে আম্মার বাসা থেকে আসার পর আর ভিডিও করি নাই, আজকে সকাল থেকে আবার শুরু করলাম। আসলে আপনাদের সাথে যে কী শেয়ার করবো সেটাই বুঝতে পারি না। একবার মনে হয় যে যা করি সব কিছুই শেয়ার করি, আর একবার ভাবি যে না, কিছুটা তো মানে চাইলেই তো সব ক্যামেরায় দেখানো যায় না, তারপরেও আর কি দেখানো। আর এখন যে বিষয়টা শেয়ার করার জন্য আর কি মানে আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে এই যে আমার সোফার বিষয়টা। এই সোফাটা হচ্ছে আমাদের বিয়ের আগে Orjonের বাবা বানাইছিল। আমার যদিও খুব একটা পছন্দ না, কিন্তু হচ্ছে সোফাগুলো আলহামদুলিল্লাহ এত বছর ভালোই আছে মোটামুটি। তো এই হচ্ছে আমার সোফার কভার, আর হচ্ছে মানে মানে অরিজিনাল যে কভারটা সেটা, এটা কিন্তু ঢেকে রাখি, যে এরকম এই এই তুর্কি কভারগুলো দিয়ে ঢেকে রাখি।
এই যে এরকম এই লাল কাপড়টা দিয়ে।
এগুলাও কিনেছি আজ থেকে প্রায় তিন চার তিন চার বছর আগে, তাই না Orjonের আব্বা? হ্যাঁ, তিন চার বছর হয়ে গেছে প্রায় অলমোস্ট।
হুম।
মানে এগুলা কিনছিলাম, মানে পাঁচ হাজার টাকা খরচ পড়ছিল আমার টোটাল এই ডিভানের প্লাস সোফার সব কিছু মিলে পাঁচ হাজার টাকার মতো খরচ পড়ছিল। কিন্তু এগুলো আসলে এখন অনেক চললেও আমার কাছে এগুলো এখন একটু ব্যাকডেটেড মনে হয়, এতটা ভালো লাগে না।
তোমার
প্রথম নতুন অবস্থায় তো ভালোই লাগতো দেখতে, এখন আর খুব একটা ভালো লাগে না। এখন আপনার একটা মতামত জানায়েন তো যে আসলে এই আমার অরিজিনাল কভারটা সুন্দর নাকি হচ্ছে যে এই তুর্কি কভারটা সুন্দর, মানে কোনটা সুন্দর লাগে বেশি, আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ, তাহলে আমার একটু ডিসিশন নিতে সুবিধা হয়। মানে এটা একটা ধুয়ে দিছি আজকে, ধোয়ার পরে মনে হচ্ছে যে না ওইটাও তো আসলে এখনো সুন্দরই আছে, ওইটাই রাখবো নাকি হচ্ছে এই লালটা রাখবো। ওটাকে একটা সুবিধা কি যে ঢেকে রাখলে নোংরাটা কম হয়।
এদিকে না। আপনারা সবাই কেমন আছেন?
আর ওই যে Orjon, সে এখন এই যে স্কুলের টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে গেছে। Orjon এই যে স্কুলে যাবে এখন, যাও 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 ড্রেস পরো আব্বু, যাও নাদিম ও বাবুর স্কুলে দিয়া ইয়া করো, বাজার নিয়ে আসো, একটু আলু কিনে নিয়ে আসো, ডিম লাগবে, আলু লাগবে, চিনি লাগবে, যাও যাও ড্রেস পরো।
আজকে আমাদের অন্যরকম ইফতার। আজকে হচ্ছে পরোটা মাংস, আমরা মাংস নেই নাই আগে, <clears throat> সুজি, সাথে হচ্ছে বুরিন্দা,
এবং সুজি সুজি
গোয়েন্দা নিমকি জুস
নিমকি, হ্যাঁ জুস, আনারস, তরমুজ, সব কিছু।
তরমুজ।
এই হচ্ছে আমাদের আজকের একটু
এই যে
এদিকে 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 এদিকে
অন্যরকম ইফতার।
এখানে একটা পরোটা আছে।
এদিকে।
আসসালামু আলাইকুম। আজকে বারো রোজার ইফতার, রোজা বারোটা হয়ে গেল। এই যে আমরা ইফতার নিয়ে বসছি সবাই। আইমান ওই পর্দাটা টানো আব্বু, দেখা যাবে বাসা থেকে। একটু আগে একটা দুর্ঘটনা ঘটছে, আমাদের সাইফান বেবির পা কেটে গেছে। এই যে টেবিলে সবসময় একটা কাঁচের বোতল থাকতো না, সেই কাঁচের বোতলটা সাইফান বেবির পায়ে পড়ে গেছে, তারপরে পা কেটে গেছে, তাই না বেবি? একটু দর্শকদের দেখাও তোমার পাটা কতটুকু কাটছে।
এই যে একটু
ও একটু, কিন্তু অনেক রক্ত বের হয়েছে, তাই না বেবি?
না পানিটাই তো গেছে যে, এই জন্য।
এই জন্যে
এই জন্যে
হ্যাঁ
হ্যাঁ।
রুহআফজা, হ্যাঁ এই জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
রুহআফজা হয়ে গেছে পানির মতো।
হ্যাঁ, লজ্জা হয়ে গেছে।
যে আমারে দেখাও,
এই যে রক্ত,
তোমাকে দেখাবো এই যে Orjon, Orjon এই
হ্যাঁ এই যে এটা রক্ত, এটা
লজ্জাবতী Orjon,
যে প্লেটে এই একটা খাবার Orjon
রক্ত, এটা রক্ত, এটা।
উমইরে দেখাও, উমইরে দেখাও।
খাবে না, Orjon কিচ্ছু খায় না, সব বড় ভাইকে দিয়ে দেয়।
লজ্জাবতী Orjon খাবার।
সে শুধু শুধু ঢং করে বসে বসে একটু তরমুজ খায় খালি, আর কোনো খাবারই খায় না।
হ্যাঁ, শরবতটা খায় হচ্ছে সাইফান, খাবারগুলো হচ্ছে খায় হচ্ছে আইমান।
আর হয়েছে আম্মার এই কালা কালা শরবত হয়েছে কি, এটা গুড়ের শরবত, তুকমা দিয়ে গুড়ের গুড়ের শরবত।
এই হাজা। ইউসুফ বুল।
ও চিয়া সিড, তুকমা না সরি।
আর কে খায় ফেললা।
কোনটা?
ইফতারের পরে যে আমরা কফি খাচ্ছি, আমি বানিয়েছি কফি, নাসিফ মামা আর Orjonের বাবা।
আহ
কফিটা ভালো হয়েছে না?
হ্যাঁ, আমার অনেক ঘুম পাচ্ছে, একটু খেয়ে দেখি।
আর বাচ্চারা হচ্ছে এই যে এখানে খেলতেছে সব। <laughs> সাইফু আজকে তাহলে বিদায় নিয়ে নাও, আজকের ভিডিও এখানে শেষ করে দেই সবাইকে।
বিদায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই কেমন আছেন?
হ্যাঁ খোদা হাফেজ। হ্যাঁ নাসিফ সবাই কাছে বিদায় নিয়ে নাও, খোদা হাফেজ, খোদা হাফেজ।
সালামু আলাইকুম, খোদা হাফেজ, আগামীকাল দেখা হবে।
প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।